কতগুলো কয়েন দাদা নিয়ে এসছে অনেক দূর থেকে। দাদা কোথা থেকে এসেছেন বলে?
বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়া থেকে এসেছে, সেটা বলে দেবো। এই দেখুন কতগুলো 2 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি দাদা নিয়ে এসেছেন। দাদা এগুলো কি সবই ছবি দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, ছবি দেওয়া কোনো 2 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি না। এখানে সবই নর্মাল 2 টাকা, তাই তো?
হ্যাঁ, নর্মালও আছে, দেখুন দেখে নিন।
নর্মাল 2 টাকা, নর্মাল আমরা দেখে নিচ্ছি সাধারণ 2 টাকার কয়েন। দেখুন অনেকগুলো 2 টাকার কয়েন নিয়ে এসছে। এখন ভালো করে দেবো। এটা 5 টাকার কয়েনও আমরা দেখতে পাচ্ছি। দাদা বাঁশবেড়িয়া থেকে আমাদের কাছে এসেছে আমাদের ভিডিও দেখে, তাই তো দাদা?
হ্যাঁ, একদম একদম ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে এসেছে। এখন দাদা কয়েন সব দেখে নেবো আমরা। সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়। দর্শকদের বারবার বলছি, দেখুন এগুলো বাজার চলতি কয়েন, এই যে 5 টাকা।
হুম হুম, হ্যাঁ, ওটা শোনা যায়।
এখন আপনারা যদি মনে করেন যে এই ধরনের কয়েন নিয়ে আমি প্রচুর টাকা পাবো বা 10,000 20,000 টাকা পাবো, সেটা কিন্তু কখনোই হবে না। হবে দাদা? সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না।
না, একদমই না।
এখন যেগুলো কিন্তু কি, হ্যাঁ আপনারা কয়েন আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এখন আপনি যদি বেশি আশা করেন তাহলে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। তবে এই যে একটা কয়েন তুলে নিলাম 2002 সালের 2 টাকার কয়েন, দেখতে পাচ্ছেন 2 টাকার কয়েন। আমরা প্রতিটা কয়েন ধরে ধরে চেক করে দেখব, যদি ভালো কিছু থাকে বা রেয়ার বা scarce category coin, rare category coin যেগুলো আমরা চাই। যারা বল্লভভাই প্যাটেলের কিন্তু এই দেখুন কন্ডিশন খারাপ হয়ে গেছে, এটা কিন্তু 2 টাকার কয়েন, এই দেখতে পাচ্ছেন। এই কয়েনগুলো দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে 2 টাকার কয়েন। এছাড়াও বড় 2 টাকার কয়েন দেখলাম আমরা কতগুলো, এই দেখুন দিল্লি 1982, এই ধরনের কয়েনও কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। এগুলোর মধ্যে বিশেষত্ব কিন্তু কিচ্ছু নেই, বিশেষত। আবার এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, দেখুন এই যে ভালো করে দেখুন 1985 এইচ লেখা রয়েছে 5-এর নিচে, ভালো করে বুঝবেন কিন্তু এইচ, এই এইচটা মানে কি, এই এইচ হচ্ছে একটা মিন মার্ক, মানে এই কয়েনটা কোথায় তৈরি হয়েছিল সেটা জানানো হয়েছে। এই কয়েনটা তৈরি করা হয়েছিল হিটন অ্যান্ড সন লিমিটেড, এটা ইউনাইটেড কিংডম, অর্থাৎ ইংল্যান্ড থেকে এই কয়েনটা কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক তৈরি করেছিল। ইংল্যান্ড থেকে তখন এই তো কয়েনটা তৈরি করেছিল, কারণ ভারতে কিন্তু বিপুল পরিমাণে কয়েনের চাহিদা এবং সেই ঘাটতি মেটাতে পারেনি বলে সেজন্য ইংল্যান্ড থেকে এটা কিন্তু তৈরি করেছিল। এখন এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় এই হিটন অ্যান্ড সন লিমিটেড থেকে। এই ধরনের অনেকে জিজ্ঞাসা করছেন এই এইচটা কি হায়দ্রাবাদ মিন্ট? এই এইচ, আমি বললাম যে না, এই এইচ কিন্তু হায়দ্রাবাদ মিন্ট নয়। হায়দ্রাবাদ মিন্ট হতে গেলে কিন্তু নিচে স্টার থাকবে বা তারা থাকবে, ভালো করে কিন্তু বুঝবেন। এখন যদি দর্শকেরা বলেন এই কয়েন কি কয়েন দাম, এইটা কিন্তু কমন কয়েন, এই ধরনের কয়েন কিন্তু অ্যাভেলেবেল আমরা পেয়ে থাকি। ভালো করে বুঝতে হবে, সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়। আপনার পরিচয়টা একটু দর্শক।
আমার নাম সরজিৎ বর, বাঁশবেড়িয়া থেকে এসেছি।
বেশ, ও দাদা আমাদের এখানে এসে কেমন লাগছে?
বাঁশবেড়িয়া। খুব ভালো লাগছে।
কয়েন বা নোট সংকট তাড়াহুড়ো করলে হয় না কি দাদা?
না না না, অবশ্যই, একদম একদম।
ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। আর তাড়াহুড়ো করলে তো আপনি কিছুই বুঝতে পারবেন না।
না,
আর আপনি এসেছেন দাদা, আমার ভিডিও কতদিন ধরে দেখছেন আপনি?
আপনার ভিডিও আমি প্রায় 4-5 দিন ধরে তো আমি কন্টিনিউ দেখছি।
দেখছেন?
কারণ আমি এর আগে আমি ইবে, ওএলএক্স, কুইকার থেকে আরম্ভ করে সবগুলো দেখেছি, কিন্তু আপনাদের এই ভিডিওটা দেখার পরে আপনার সাথে যে কমিউনিকেশনটা হয়ে যাবে এটা আমি কল্পনা করতে পারিনি, মানে ভাবতে পারিনি।
হ্যাঁ,
তা আপনাকে একবার ফোন করেছি, এক ফোনেই আপনি তুলেছেন, যোগাযোগ হয়েছে, চলে এসেছি, খুব ভালো লাগছে।
ভাবতে পারিনি। চলে এসছেন, খুব ভালো লাগছে।
একদম।
যাক, আমারও দাদা খুব ভালো লাগছে বাঁশবেড়িয়া থেকে আপনি এসেছেন। আরও যারা বাঁশবেড়িয়া থেকে যারা আসতে চাইছে তাদেরকে কি বলতে চাইছেন?
আসলে একদম চলে যাচ্ছে সোজাসুজি, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, পরিষ্কার রাস্তা।
অসুবিধা নেই। আর দাদা আমরা কোনো রেজিস্ট্রেশন ফি বা কোনো টাকা কোনো কিছু না, কয়েন সম্পর্কে আপনি ধারণা নিয়ে যাবেন, তাই তো?
না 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 না, কোনো কিছু না, কোনো কিছু না, একদম পুরো পরিষ্কার একদম।
দাদা আপনি কিছু নোট নিয়ে এসেছেন, দেখি কি নোট নিয়ে এসেছেন দাদা একটু দেখি।
হ্যাঁ, নোটও নিয়েছি, হ্যাঁ হ্যাঁ। এইগুলো নোটগুলো স্টার মার্কস, স্টার মার্কস দেওয়ার নোট আছে এই।
দাদা দাদা আপনি স্টার মার্ক দেওয়ার নোট মানে ভিডিও কোথায় দেখেছেন? মানে ভিডিওতে দেখেছেন, তাই তো?
হ্যাঁ, এগুলো আমি ফোনে, হ্যাঁ ভিডিওতে দেখেছি।
কিন্তু বাস্তবে কি সেই ভ্যালু আছে কিনা সেটা জানে না, তাই তো দাদা?
সেটা আমি জানি না।
জানেন না।
আর তিনটে নোট আছে, দুটো নোট আছে, একটা কয়েন আছে, যেটা আমি আলাদা করেই রেখেছি।
হ্যাঁ,
একটা হচ্ছে আপনার 1840 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির টাকা, একটা হচ্ছে 1976 সালে 1 টাকার নোট, আর একটা হচ্ছে 6 ডিজিটের 0 নম্বর।
1800 ইস্ট ইন্ডিয়া, হ্যাঁ, আর 500 টাকার নোট।
আমি দেখানোর জন্য নিয়ে
না, কোনো অসুবিধা নেই। এই দেখুন একটা কয়েন দাদা নিয়ে এসেছেন, ভিক্টোরিয়া কুইন, এটা হচ্ছে 1840 সালের ইস্ট ইন্ডিয়া কোম্পানির।
1840।
হ্যাঁ, এই দেখুন 1 রুপি। মানুষ কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকমের কয়েন বা নোটস নিয়ে আসছে, কি দাদা?
একদম
কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না, মানুষ আমাদের প্রতি বিশ্বাস রাখছে, এর জন্য সবাইকে বা অসংখ্য ধন্যবাদ আমাদের টিমের পক্ষ থেকে। এই যে 1 কুইন 1840, এই ধরনের কয়েন আমরা দেখব। এখন এই ধরনের কয়েনেরও দাম আমরা বলে দেবো। দাদার দামে বনিব না হলে দাদা দেবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কি দাদা?
অবশ্যই
সেটাই হচ্ছে কথা। তারপরে আরও কিছু নোট আমরা নিয়ে এসেছি দাদা, যা দাদা যেটা বললো একটা 500 টাকার নোট নিয়ে এসেছি, দেখুন এই যে 10000 6 0 0।
6 ডিজিটের
হ্যাঁ, তার আগে
না, ওয়ান নয়, এটা 6 ডিজিটাল 6টায় দেখুন নম্বর দেখুন, 6টাই নম্বর।
আরও কোনো 500 টাকার নোট আছে আপনার কাছে এখন এই মুহূর্তে?
না,
দেখা যাচ্ছে শক্তিকান্ত দাসের কিন্তু 500 টাকার নোট, এই দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন এদিকে হচ্ছে এই নোটের সালটা কিন্তু কতদিন, 2021 সাল। এই যে 21 সাল মানে দেখুন এই যে 21 সাল রয়েছে, 21 সালে এই কয়েনটা তৈরি করেছে। এখন এই যে ভালো করে দেখবেন লাল কেল্লা, রেড ফোর্ট, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাল কেল্লা এই যে রয়েছে পিছনে, এই ধরনের কয়েন নোট কিন্তু আমরা প্রচুর পরিমাণে এখন এই ধরনের নোট আমরা দেখে নেবো। দাদা আর কি বলছেন আপনি?
একটা আছে 1976 সালের 1 টাকার নোট,
1976 সালের 1 টাকার, যেটা 73 সালের 1 টাকার নোট, লুজ লুট, লুজ নোট দাদা, হ্যাঁ এই ধরনের নোট কিন্তু আমরা লুজ নোট কিনি না, হ্যাঁ এটা 57 হলে আমরা কিনি।
ও 73 সাল, হ্যাঁ হুম হুম
আর এই নোটটার মধ্যে যেটা আমরা কিনি বান্ডিল হলে দাদা, বুঝতে পারছেন তো, বান্ডিল দাদা।
হুম হুম
এই তারপরে আর এই যে 2 টাকার নোট আপনি নিয়ে এসেছেন, এগুলো কোথায় জোগাড় করে রেখেছেন দাদা আপনি?
হুম এইগুলো এমনি কালেকশন করে গেছিলাম, এর মধ্যে এই তিনটে একটু।
এই ধরনের এই ধরনের টাইগার, এই দেখুন দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, আর রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া রয়েছে। এই যে 2 টাকার নোট, এই 2 টাকার নোট কিন্তু আপনাদের কার আইজি প্যাটেলের সিগনেচার করা রয়েছে। এই ধরনের নোট কিন্তু সিঙ্গেল নোট কিন্তু বিক্রি হয় না, আমরা কিনি না। অন্য ভিডিওতে যদি বলে থাকে যে প্রচুর দাম, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাবধান। তারপরে স্যাটেলাইট দেওয়া, আবার দেখবেন হ্যাঁ স্যাটেলাইট দেওয়া, দেখুন এই যে 2 টাকার নোট, এই ধরনের নোটও কিন্তু চলে না।
না না, আমি দেখেছি, আমি কালেকশন করি সেই হিসেবে
আবার আর দর্শকদের বলছি, যাও ট্রাক্টর দেওয়া এই নোট দাদা রেখে দিয়েছে, এগুলো পাওয়া যায় না, কিন্তু এই ধরনের নোট কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই।
ওগুলো রেখে দিয়েছি।
ট্রাক্টর দেওয়া নোট, ট্রাক্টর অঙ্কিত নোট, এটা কার সিগনেচার হচ্ছে? আর এন মালহোত্রা। ট্রাক্টর দেওয়া নোট যার সিগনেচার চলে সেটা হচ্ছে অমিতাভ ঘোষ, অমিতাভ ঘোষ।
এগুলো সব স্টার মার্কস, আছে।
আর দেখুন এই যে একটা দেখতে পাচ্ছি আমরা স্টার দেওয়া নোট, স্টার অনেকে বলছে ভিডিওতে স্টার দেওয়া নোট থাকলে সেই নোটটা খুব ভ্যালুয়েবল।
পুরোনো নোট 786 নম্বর, এগুলো শুনেছি।
দেখুন স্টার দেওয়া নোট কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাই। আমরা কিন্তু কোনো প্রকার স্টার দেওয়া নোট কিনছি না, দর্শকদেরও কিন্তু বারবার বলছি আমরা কিন্তু কোনো প্রকার স্টার দেওয়া নোট কিনছি না। আর আপনারা আমার কাছে কিন্তু এই ধরনের নোট বিক্রি করতে পারবেন না, যদি অন্য কোথাও আপনারা করতে পারেন করবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তারপরে দেখুন নৌকো দেওয়া নোট, এই যে নৌকো দেওয়া নোট, এই যে দেখুন নৌকো বা বোর্ড আঁকা নোট, এটা কার? দেখুন এই যে নৌকো রয়েছে বা বোর্ড রয়েছে, এটা সিগনেচার করা যা রয়েছে এটা মনমোহন সিংয়ের কিন্তু সিগনেচার করা। এই ধরনের নৌকো দেওয়া নোট কিন্তু আমাদের কাছে বিক্রি হয় না বা ভ্যালু নেই। এগুলো বান্ডিল হলে আপনি কিছুটা টাকা পেতে পারেন। এখন যার কাছে নেই সে দুটো একটা শখে রাখতে পারেন, তার বেশি নয়।
হুম, আমি তো সব
তারপরে ময়ূর আঁকা, দেখুন অনেকে বলছে যে ময়ূর আঁকা বা ময়ূর রয়েছে পিছনে দুটো, সেই ধরনের, বা তিনটে ময়ূর রয়েছে, সেই ধরনের নোটের কি ভ্যালু আছে? না, সেই ধরনের নোটের বাস্তবে ভ্যালু নেই। এটা আর এন মালহোত্রার সিগনেচার, আর এন মালহোত্রার সিগনেচার করা নোট কিন্তু প্রচুর পরিমাণে আমরা পেয়ে থাকি। সব ধরনের নোট বা কয়েন কিন্তু দামি নয় দাদা, কোনো প্রকার স্টার দেওয়া নোট কিন্তু আমরা নেবো না। দর্শকেরা যারা ভিডিও দেখছেন যে কোনো প্রকার, দেখুন 786 622, তাই এই ধরনের কয়েন কিন্তু নোট কিন্তু আমাদের কাছে বেশ আপনি রেখে দিয়েছেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হুম, এগুলো পুরোনো নোট আমি কালেকশান করে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখুন এই যে একটা রয়েছে 100 টাকার পুরনো নোট, এটা কার?
ও আমি কালেকশান করে রেখে দিই।
এস ভেঙ্কটরামনের কিন্তু 100 সিগনেচার করা 100 টাকার নোট। হ্যাঁ, এখানে কজন মহিলা আছে? তিনজন। তারপরে এখানে দেখি এখানে কজন আছে? তিনজন মহিলা। এস ব্যাংক, এটা কার? সি রঙ্গরাজন, অর্থাৎ চক্রবর্তী রঙ্গরাজন। আচ্ছা, এই সি রঙ্গরাজন কে ছিলেন? রিজার্ভ ব্যাংকের তখনকার সময় গভর্নর ছিল, হ্যাঁ, তাদের সিগনেচার।
গভর্নর।
তারপরে দাদা এই নোটগুলো আপনি রেখে দিয়েছেন, এটা কিসের জন্য রেখেছেন?
Star, star.
ও স্টার দেওয়া নোট না দাদা, এটা ডি সুব্বারায়ের কিন্তু স্টার দেওয়া নোট, তাই না দাদা?
হ্যাঁ
এটা 2012 সালের নোট। আর এটাও কি দাদা স্টার?
হ্যাঁ, সব স্টার, স্টার হিসেবেই আমি রেখেছি।
এটাও দাদা স্টার, এটা রঘুরামজি রাজন। আমরা কোনো প্রকার স্টার নোট কিনছি না দাদা, তাই তো বলে দিয়েছি দাদা, কোনো প্রকার স্টার নোট কিন্তু আমরা কিনছি না এই মুহূর্তে।
হ্যাঁ, একদম। হুম,
আবার এই যে দেখুন গান্ধী পরিবারের কয়েন নেই এমন কোনো কিন্তু লোক নেই, ভালো করে দেখুন গান্ধী পরিবারের কয়েনের কিন্তু লোক প্রচুর পরিমাণে। দেখুন এর আগেও একজন এসেছিল পলতা থেকে, তিনি কিন্তু দুটো নিয়ে এসেছিল। এই দেখুন গান্ধী পরিবারের কয়েন। তারপরে দেখুন এই যে 50 পয়সাও রয়েছে গান্ধী পরিবারের 50 পয়সা, বিভিন্ন রকমের 1 টাকা। আর এই যেটা বিদেশি রয়েছে দেখুন 1 সিলিং রয়েছে, এটা এই যে আপনারা দেখে নিলেন। তাই যে আর এই ধরনের নোট কিন্তু আমরা প্রচুর পরিমাণে পেয়ে থাকি। এই ধরনের নোট কিন্তু আমাদের কাছে আপনারা বিক্রি করতে পারবেন না। সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়। দাদা এখানে নোট বা কয়েন দেখানো কীরকম মানে মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো, ভালো, পুরোপুরি সেফটি, কোনো অসুবিধা নেই।
ভালো? কতটা সেফটি দাদা? আর কোনো ভয় নেই তো?
আপনাদের কমিউনিকেশন খুবই ভালো, ব্যবহারও ভালো।
ভালো,
হ্যাঁ, যেমন যোগাযোগ, মানে যদি চিনতেও না পারি সেক্ষেত্রে আপনারা মানে কোঅপারেট করে মানে আমাদের সাথে হেল্প করছেন, সেটাও একটা ভালো দিক।
ভালো দিক।
হ্যাঁ, অবশ্যই।
আর আপনি এখানে থেকে প্রচুর ধারণা নিয়ে যাবেন, তাই না দাদা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেক
আমি কয়েন দিলাম এখানে, আমার পছন্দ হলো, ভালো লাগলো, আপনাদের ব্যবহারও ভালো লাগলো, দরদামে পুষিয়ে গেলো, দিলাম।
পুষেছে তো বেশ দাদা।
হ্যাঁ, পুষিয়েছে, অবশ্যই পুষিয়েছে।
মানে
যেগুলো পুষিয়েছে সেগুলো দিয়েছি, যেগুলো পোষায়নি সেগুলো দিইনি।
দিতে আপনি, তাই তো দাদা?
অবশ্যই।
দিয়ে আপনি কয়েন বেচে কিছু টাকা পেলে, তাই তো দাদা?
হ্যাঁ, অবশ্যই।
কি হ্যাঁ দিয়েছে,
সে পুষিয়েছে সেটা আমি দিয়েছি, যেটা পছন্দ হয়নি বা আমার মনে হচ্ছে যে না থাক, হ্যাঁ, রেখে দিই।
রেখে দিই। বেশ দাদা, আমরা প্রতিটা কয়েন বাছাই করে রেখেছি তো?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
দাদা, আমাদের কি আমাদের তথ্য কি ঠিক হচ্ছে দাদা দেওয়া?
একদম একদম।
আর আপনি দাদা আমাকে আশীর্বাদ করে যাবেন, হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আপনি দাদা কিন্তু আমার খুব ভালো লেগেছে, দাদা এসেছে, আমারও খুব ভালো লেগেছে। আর দর্শকেরা যারা দেখছেন তাদেরকে যদি এই দাদাকে হয়তো আপনারা চিনবেন। দাদা কোথায় ঠিকানাটা বলুন?
বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়া। আর দাদা এই যে কিছু ৮০০ টাকা পেয়েছে, দাদা এই যে ৮০০ টাকা একটু দর্শকদের একটু দেখান, ৮০০ টাকা পেয়েছে দাদা, ঠিক আছে?
অবশ্যই।
দাদা খুশি হয়েছে, যাও দাদা যা পুষিয়েছে দিয়েছে, আর না হলে তাই না। দাদা আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষে আবার আসবেন দাদা, ধন্যবাদ। হ্যাঁ।